আচ্ছা, আপনি কি বেগুন চাষ করেন প্রতি বছর?
বেগুন চাষ প্রতি বছর করে বেগুন চাষ।
বেগুনের কি সমস্যা?
ফুকে ধরিলে আয়,
পোকায় ধরে কোথায়?
ফুকা ধরিলে করে আপনার বুঝি না
গাছের ডগায় ধরে?
আয় উফরে হুম ফুলো ফুলো ধরিলে ফুলো ধরে ফুকা মারিলে হুম জন্য বিষ দিয়ে বিষে কামে আয় না।
হ্যাঁ, আর কোথায় ধরে? এটা এটার জন্য কি করেন?
এবার কোনো নতুন কোনো কাজ করে না, সত্য না, কাজ করছে না।
বিষে কোনো কাজ আসে না? সত্য কথা, বিষে কাজ আসে না। এইটা চাষ করলেন কেন? এই যে এই যে এটা
এবার কোন নতুন একটা করছে, নতুন কাজ করছে এটা কৃষি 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 হয়।
নতুন, এটা কারা করছে? কৃষি কি কারা করছে? কৃষি গবেষণা। কেমনে তাদের সাথে পরিচয় হলো?
ও পরিচয় আপনার যাওয়াই আপনার আবার পরিচিত হয়, পরিচয় হয়েছে না।
ও, যাওয়া আসা পরিচয় হয়েছে। আচ্ছা, এটার মধ্যে কি কোনো পোকা আছে?
অনেক না, হোক নাই হোক নাই
দেখান তো আমারে, পোকা আছে নাকি? পোক নাই? আচ্ছা, কোনো ওষুধ টষুধ দেন নাই তো?
কোনটা দিছি না আপনার।
কোনটা দেন নাই? আচ্ছা,
তখন খেয়াল আমরা সামনের বছর হইলে বেশি করতাম, বেশি বেশি করতাম।
বেশি করবেন? কেন করবেন বেশি?
ইটা যখন ধরছে না তখন মানে ভুকে খাইতো না, সামনের বছর হইলে বেশি করতাম আশা করছি যে বীজ রাখবো,
বেশি করবেন। বীজ রাখবেন? হ্যাঁ, এই এই গাছের এই গাছ থেকে বীজ রাখা যাবে, এই জাত থেকে বীজ, বিটি বেগুন যেটা কৃষি গবেষণা উদ্ভাবন করছে সেটা থেকে বীজ রাখা যাবে, ঠিক আছে?
বীজ রাখ বীজ রাখবো।
আমি মোহাম্মদ জাবের মিয়া, সিলেট জেলার দক্ষিণ সুরমার অধিবাসী। আমি একজন কৃষক। আমি বিগত বছর কয়েক বছর যাবৎ বেগুন চাষ করে আসছি, কিন্তু স্থানীয় যে বেগুনগুলো আছে ওইগুলো চাষ করে ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের কারণে যে যতটুকু ফলন ইয়ে করতে পেরেছি, উৎপাদন করতে পেরেছিলাম, সবটুকুই প্রায় ডগা ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে। আমি বিক্রি করে এগুলো লাভ করতে পারিনি। অনেক কীটনাশক ব্যবহার করতে হয়েছে, কীটনাশক ব্যবহারের পরে প্রচুর ব্যয় হয়েছে, কিন্তু তাতে আমার কোনো লাভ, আমি কোনো লাভবান হতে পারিনি। এবছর আমি কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ির বাড়ির উদ্ভাবিত বিটি বেগুন নামে যে বেগুনগুলা এবছর আমি চাষ করেছি, এগুলার সম্পর্কে জানতে পেরে আমি তাদের সাথে যোগাযোগ করি জালালপুর শাখায়। ওদের সাথে যোগাযোগ করার পর তারা আমাকে এই বিটি বেগুন আর বিটি বেগুন দেয়। আমি বিটি বেগুন এবং স্থানীয় যে কাজলা জাতগুলো আছে এগুলা চাষ করি। চাষ করার পর এখন বেগুনগুলা গাছে ধরতে শুরু হয়েছে, কিন্তু স্থানীয় যে জাতগুলো আছে ওইগুলা ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণের কারণে প্রায় সব বেগুনই নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই বিটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনে উদ্ভাবিত যে বিটি বেগুনগুলা, ওইগুলাতে কোনো পোকার আক্রমণ নেই। এখানে যে বেগুনগুলা হয়েছে খুব ভালো বেগুন হয়েছে, কোনো পোকার আক্রমণ নেই।
এই এই বেগুনগুলো চাষ করে আমি আশা করি লাভবান হতে পারবো এবং আমার স্থানীয় যে কৃষকরা আছে সবাই এই বেগুনের চাষের প্রতি আগ্রহ প্রকাশ করেছে এবং আগামী বছর থেকে তারাও এই বেগুনগুলো চাষ করবে। আমিও তাদের আহ্বান করব চাষ করার জন্য এবং এই কাজলা বা স্থানীয় যে জাতগুলো আছে ওইগুলা বর্জন করার জন্য। ওইগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক, কারণ ওইগুলাতে অনেক প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, কিন্তু এই বিটি বেগুনগুলাতে কোনো কীটনাশক ব্যবহার করতে হয় না, খরচ কম, এগুলা বিক্রি করেও লাভবান হওয়া সম্ভব। এই থেকে আমরা নিজেরা বীজ সংরক্ষণ করতে পারবো, বাজার থেকে বীজ বীজ ক্রয় করে আনতে হবে না, এতে আমাদের অনেক খরচ বাঁচবে। এবং আমি বিটি বেগুন দুই বিটি বেগুন দুই পাঁচ কেজি বেগুন উঠানোর পর কোনো বেগুনের মধ্যে পোকা পাইনি, কিন্তু।